আজকে এটি মাননীয় জেলা ও দায়রা জজ ফজলে খোদা নাজির মহোদয়ের কোর্টে আজকে একটা চাঞ্চল্যকর হত্যা মামলার রায় প্রকাশিত হয়েছে। এটা ছেলে কর্তৃক মাকে নৃশংস খুন এবং খুন করে ওই ওই বসত ঘরের মধ্যে বালু চাপা মাটি চাপা দিয়ে রেখেছিল, এই ধরনের একটা চাঞ্চল্যকর হত্যা মামলা। এ এটা কাউনিয়া থানার মামলা নম্বর বারো, তারিখ পঁচিশ আট বাইশ, খুব রিসেন্ট মামলা, দ্রুততম সময়ের মধ্যে মাননীয় জেলা দায়রা মহোদয় রায় প্রকাশ করেছেন। তো এই মামলার যেটা সংক্ষিপ্ত সার সেটা হচ্ছে যে এই যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জামিল মিয়া ওরফে ভেলন, এর স্ত্রীর সহিত এর স্ত্রী সাথে তার মায়ের মনোমালিন্য হয়। মনোমালিন্য হলে তার শ্বশুর এবং বউ বউ শ্বশুরের মধ্যে একটা মনোমালিন্য হওয়ার কারণে তাদের মধ্যে একটু তিক্ততার সৃষ্টি হয়। এর ফলে গত উনিশ তারিখে উনিশ আট বাইশ দুই হাজার বাইশ তারিখে এই জামিল মিয়ার স্ত্রী স্ত্রী রাগ করে তার শ্বশুরবাড়ি থেকে, that means জামাইয়ের বাড়ি থেকে সে পিত্রালয়ে চলে যায়। এই যাওয়ার পরে আপনার হচ্ছে মা ছেলের মধ্যে একটা আরও কনফ্লিকশন বা দ্বন্দ্ব শুরু হয় বা একে অপরের একে অপরের সঙ্গে আরও তিক্ততার সৃষ্টি হয়। এর ফলে এই জামিল মিয়া ওরফে ভেলন, হ্যাঁ, তার মাকে মানে হত্যা করার জন্য বা খুন করার জন্য বিভিন্ন ধরনের খুন করার জন্য সে তার ইয়া চিন্তাভাবনা শুরু করে। এর প্রেক্ষিতে গত উনিশ আট বাইশ তারিখে জামিল মিয়া এবং তার মা জামিলা খাতুন একই ঘরে পৃথক খাটে ঘুমিয়ে পড়ে। রাত অনুমান একটা, that means বিশ আট দুই হাজার বাইশ তারিখে সে তার মা যখন গভীর ঘুমে আচ্ছন্ন ছিল, এ সময় সে বালিশ চাপা দিয়ে তার মাকে শ্বাসরোধ করিয়ে হত্যা করে। হত্যা করার পর সে লাশকে গুম করার জন্য ওই ঘরেরই মেঝেতে গর্ত করে। গর্ত করার পরে লাশ ওখানে পুঁতে রাখে। পরবর্তী পরের দিন দুই তিন দিন যখন তার মাকে দেখতে না পেয়ে এলাকার লোকজন বা প্রতিবেশীরা জিজ্ঞেস করে যে তোমার মা কোথায়, তখন সে নানা রকম মানে সন্দেহজনকমূলক কথাবার্তা বলে। এক পর্যায়ে পাড়া প্রতিবেশীরা জানতে চায় যে তোমার মাকে আমরা ঘর চেক করবো, দেখবো। এই ধরনের একটা কিউরিওসিটি থেকে মানুষ এই ধরনের থেকে তার ঘরে আসলে এরকম আলগা মাটি টাইপের পায় পরে এবং গন্ধ বাইরে হয়। যেহেতু গত চব্বিশ আট বাইশ তারিখে এলাকার লোকজন বা পাড়া প্রতিবেশীরা ওই মাটির গর্ত খুঁড়ে গন্ধর সূত্র ধরে মাটির গর্ত খুঁড়ে খুঁড়ে দেখে সেখান থেকে লাশ উদ্ধার হয়। উদ্ধার হলে পরবর্তীতে এলাকার লোকজন ওই আসামি জামিল, যে খুনি, ছেলে খুনি জামিলকে আটক করে করে পুলিশকে সংবাদ দেয়। পরে কাউনিয়া থানা পুলিশ এই লাশ উদ্ধার এবং ধৃত স্থানীয়ভাবে আটককৃত আসামিকে আটক করে পুলিশের নিজস্ব সুপর্দ করলে চাঞ্চল্যকর মায়ের মামলা হিসেবে একটা দৃষ্টান্তমূলক সাজা হয়েছে। এতে কাউনিয়াবাসী সহ আমাদের রংপুরের লোকজন আপনাদের মাধ্যমে জানতে পারবে এবং এইরকম নৃশংস একটা খুনের রায় হতে রায় হতে যথাযথ সাজা হয় আমি মনে করি যে এলাকার লোকও স্বস্তি প্রকাশ করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এই এরা কারা এরা? এই মাকে আসামি দেখে দেখে দাও, তোরা এদিকে ঘুরে ঘুরে কেন করে?
Thank you.